আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সুধী দর্শক আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে উপস্থিত হয়েছি ভাব সম্রাট আব্দুল খালেক দেওয়ান সাহেবের একান্তই ভক্ত গীতি কবি জাহিদুল দেওয়ান ভাইজানের এই বইখানা, দেওয়ান সঙ্গীতের উপহার, মায়ার ভুবন, গীতি কবি জাহিদুল দেওয়ান সাহেব। তো এই বই থেকে আমি গান করি। তো এই বইতে অনেক সুন্দর গান আছে, নবীতত্ত্ব, তারপরে দেহতত্ত্ব, ভাব বিচ্ছেদ, গজল, অনেক কিছুই আছে। আপনারা এই বইটি সংগ্রহ করবেন, তো যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে বইখানা পাবেন বা দেওয়ান বাড়ির থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই গান থেকে আমি একখানা গান করব, আপনারা সকলেই শ্রবণ করবেন। ধন্যবাদ সকলকে। লা ইলাহা ইল্লাল্লাহ আছে যার দিলে, আল্লাহ আদম দ্বীনের রাসূল একসাথে মিলে। লা ইলাহা ইল্লাল্লাহ আছে যার দিলে, আল্লাহ আদম দ্বীনের রাসূল একসাথে মিলে। লা ইলাহা ইল্লাল্লাহর গাছে মুহাম্মদ নামের ফুল ধরেছে। লা ইলাহা ইল্লাল্লাহর গাছে মুহাম্মদ নামের ফুল ধরেছে। সেই ফুলের সুবাসেতে ফেরেশতারা দুলে, সেই ফুলের সুবাসেতে ফেরেশতারা দুলে। আল্লাহ আদম দ্বীনের রাসূল একসাথে মিলে। লা ইলাহা ইল্লাল্লাহ আছে যার দিলে, আল্লাহ আদম দ্বীনের রাসূল একসাথে মিলে। ধরো তোমা কথা ধরো, মুহাম্মদ নাম স্মরণ কর। ধরো তোমরা কথা ধরো, মুহাম্মদ নাম স্মরণ কর। মুহাম্মদ নাম জপেতে হৃদয়ে শান্তি মিলে, মুহাম্মদ নাম জপতে জপতে হৃদয়ে শান্তি মিলে। আল্লাহ আদম দ্বীনের রাসূল একসাথে মিলে। লা ইলাহা ইল্লাল্লাহ আছে যার দিলে, আল্লাহ আদম দ্বীনের রাসূল একসাথে মিলে। দেওয়ান জাহিদুল কয় নিদান কালে, আমার পাশে থেকো পাঞ্জাতনে। দেওয়ান জাহিদুল কয় নিদান কালে, আমার পাশে থেকো পাঞ্জাতনে। নবীজি দয়া করে দিয়েন দেখায় আমার মরণ কালে, নবীজি নিদান কালে দিয়েন দেখায় আমার মরণ কালে। আল্লাহ আদম দ্বীনে রাসূল একসাথে মিলে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে যার দিলে, আল্লাহ আদম দ্বীনে রাসূল একসাথে মিলে। লা ইলাহা ইল্লাল্লাহ আছে যার দিলে, আল্লাহ আদম দ্বীনে রাসূল একসাথে মিলে।